সালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from AE Trade International buying হাউজের পক্ষ থেকে আমার সকল wholesale buyer, showroom buyer, online অফলাইনে যারা বিজনেস করতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি আপনাদের জন্য 100% এক্সপোর্টের AMERICAN EAGLE denim প্যান্টের ফুল রিভিউ। একটা কার্টন আনবক্সিং করে দেখাই প্রথমে যে কার্টনের মধ্যে আপনারা এই প্যান্টগুলো কিভাবে পেয়ে যাবেন। দেখলেন একটা কার্টন আনবক্সিং করলাম, টোটালি সুপার ইনটেক এই প্রোডাক্টগুলো একেবারে 1 by 100% QC করা অবস্থায় এভাবে ব্র্যান্ডিং করা পলি, অবশ্য টিপ পলি এভাবে পেয়ে যাবেন প্রতিটা প্যান্ট। এটার মধ্যে 5টা কালার নিয়ে এই আমেরিকান ইগলের denim প্যান্টগুলো পেয়ে যাবেন আপনারা 30 পিস করে একটা কার্টনের মধ্যে। সর্বনিম্ন আপনারা 30 পিস নিতে পারবেন এক কার্টন। দয়া করে 2, 4, 5 পিসের জন্য কেউ ফোন দিবেন না এবং আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু দয়া করে আমরা ফোন না করি। এখন আমি এই প্রোডাক্টটা সম্পূর্ণ গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিচ্ছি প্রতিটা জায়গায়। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখে এরপর ভালো লাগলে দেন আমার অফিসে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ইচ্ছা করলে কন্ডিশনে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এর আগে বলে নেই রিটার্ন পলিসি। আমাদের এই প্রোডাক্টগুলো যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা রিসিভ করার পর 100% কিউসি করবেন একটা একটা করে। যদি এক পিস প্রোডাক্টও রিজেক্ট পান, কোনো স্পট পান, সেক্ষেত্রে অবশ্যই আমরা সেটাকে আমাদের নিজেদের খরচে আপনাদেরকে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এখন সর্বপ্রথমে আপনাদেরকে আমি এটার পলি রিমুভ করে দেখাচ্ছি। দেখেন পলি, প্রতিটা পলি টিপ পলি এভাবে ব্র্যান্ডিং করা। এ হচ্ছে ব্যাক সাইড। এর একটা পলিও যে ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে প্রোডাক্টটা, ওই ফ্যাক্টরি ছাড়াও আর আমার এখানে ছাড়া হয়তো একটা পলিও আপনি কোথাও খুঁজে পাবেন না এই পলি। এ হচ্ছে দেখেন ভিসকস ওয়াশ বা tin wash, very dark wash. দেখেন এর কাপড়ের শাইনিনেস, সফটনেস, এভরিথিং টোটালি একটা অর্গানিক ফ্যাব্রিক্স। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, কতটা চমৎকার এবং কালার কম্বিনেশনটা দেখেন ফ্রন্ট ভিউ। এ হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এরপরে হচ্ছে নাম্বার 2, 2 নাম্বার ওয়াশটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মিড ব্লু ওয়াশের উপরে চমৎকার একটা ওয়াশ, মিড ব্লু। দেখেন এ হচ্ছে মিড ব্লু ওয়াশ, কতটা চমৎকার মিড ব্লু ওয়াশ। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ এবং এগুলো কিন্তু সম্পূর্ণ slim fit, total slim fit pant. এবং এর বিশেষ করে হুইস্কার গুলো দেখেন এখানে সম্পূর্ণ 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টের হুইস্কার এভরিথিং, যেটা আমি একটু পরেই আপনাদেরকে দেখে দিচ্ছি। এটা হচ্ছে তার ব্যাক ভিউ। দেখেন পিছন সাইডের হুইস্কার গুলো এখন আপনি দেখেন নিয়ের এখানে কতটা চমৎকার ভাবে ফুটে উঠছে। এ হচ্ছে 2 নাম্বার ওয়াশ। এরপরে হচ্ছে 3 নাম্বার ওয়াশ। 3 নাম্বার ওয়াশটা হচ্ছে লাইট ওয়াশ।
চমৎকার একটা লাইট ওয়াশ, যেটা হট কেক, ভদ্রলোকের ওয়াশ অনেকে বলে থাকেন। চমৎকার একটা লাইট ওয়াশ, কতটা চমৎকার এই ওয়াশটা আপনি দেখে নেন। এ হচ্ছে লাইট ওয়াশ, এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, দেখেন কতটা চমৎকার ফ্রন্ট ভিউ। এরপরে এটা হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। এ হচ্ছে 3 নম্বর ওয়াশ। এরপরে হচ্ছে আপনাদেরকে যদি 4 নম্বর ওয়াশটা দেখাই, সে 4 নম্বর ওয়াশটাও হচ্ছে আপনাদের ভিসকস ওয়াশ বা টিন ওয়াশ। চমৎকার ফেমাস ফেমাস দামি দামি ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন 4 নম্বর ওয়াশ, ভিসকস ওয়াশ, এটাও ভিসকস ওয়াশ। দেখেন এ ওয়াশের সাথে কিন্তু এ ওয়াশের কোনো মিল খুঁজে পাবেন না, টোটালি ডিফারেন্স টাইপ অফ চমৎকার ভ্যালুয়েবল ওয়াশ। কতটা চমৎকার ওয়াশ দেখেন। এ হচ্ছে ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে এটার ব্যাক ভিউ, কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এ হচ্ছে 4 নম্বর ওয়াশ। এরপরে আমি দেখাচ্ছি 5 নম্বর ওয়াশ। এটা হচ্ছে ব্লু ওয়াশের উপরে, চমৎকার একটা ব্লু ওয়াশের উপরে প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এ হচ্ছে লাইট ব্লু বা মিড ব্লু ওয়াশ। দেখেন কোনো ওয়াশের সাথে আপনি এই চারটা ওয়াশের কোনো ওয়াশের কোনো মিল আপনি খুঁজে পাবেন না। এভাবে এই চারটা ওয়াশ নিয়ে এই denim প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন প্রতিটা কার্টনের মধ্যে 30 পিস করে। এখন আসেন এটার ওয়াশ বা কালার গ্যারান্টি। এটা 100% এক্সপোর্টের প্রোডাক্টের ওয়াশ অবশ্যই 100% এক্সপোর্টের হবে। এখানে যদি কালার ব্লিড করে, এটা ইউজ করবেন, এরপর ওয়াশ করবেন, ওয়াশের পরে যদি রং কষ উঠে যায় সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আমাদেরকে রিটার্ন করে চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এ হচ্ছে এটার ওয়াশ বা কালারের গ্যারান্টি। এরপর আসেন এটার ফেব্রিক্স। এটার ফেব্রিক্সটা একেবারে টোটালি মোমের মতো সফট ফেব্রিক্স, একেবারে সফট। এই যে দেখতেছেন এটার যে শাইনিনেসটা দেখেন, ফিনিশিং গুলো দেখেন, কোথাও কোনো কুচকানো নাই। এবং এটা অনেক ফেব্রিক্স আছে যে হাত বুলালে খসখসা মনে হয়, খুব হার্ড মনে হয়, হয়তো পরলে স্কিনে ক্রাশ হয়ে যাওয়ার মতো হয়ে যায়, এরকমের কোনো ফেব্রিক্স এটা না, যথেষ্ট একেবারে মোমের মতো সফট ফেব্রিক্স। এবং এটার ফেব্রিক্সটা হচ্ছে টোটালি 12 আউন্সের একটা ফেব্রিক্স এবং 2% Spandex, 2 আর 3% Spandex. এটার যদি ইউজ করবেন, ওয়াশ করবেন, ওয়াশের পরে যদি এটার স্প্যান্ডেক্সও ছেড়ে দেয় সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি আমাদেরকে চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে এটার ওয়াশ এবং ফেব্রিক্সের স্প্যান্ডেক্সের গ্যারান্টি। আর এগুলো একটা চমৎকার সাইজে পেয়ে যাবেন এই প্যান্টগুলো। এটা সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। 28-এর হয়তো 30 পিসের একটা কার্টনে 1 পিস বা 2 পিস, 38ও 1 পিস বা 2 পিস, কিন্তু 30, 32, 34 এবং 36 এটা 1 2 2 1 রেশিওতে পেয়ে যাবেন। হয়তো আমরা যেহেতু কিউসি করে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি সবসময়, কিউসির কারণে হয়তো এক পিস কালার বা সাইজ ওয়াইজ কম বেশি হয়ে যাবে। That mean চমৎকার একটা রেগুলার সাইজগুলাই এই প্যান্টগুলো আপনারা সুন্দরভাবে পেয়ে যাবেন। এখন আসেন আমি খুব কাছ থেকে আপনাদেরকে এই দেখিয়ে দিচ্ছি এটা যে কতটা অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির, খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমার এখানে পাবেন সব ব্র্যান্ডের denim pant, হাই প্রোফাইল ভায়ারের denim প্যান্ট সব সময় ইনশাল্লাহ পেয়ে যাবেন। সুতরাং যারা এই সমস্ত ব্র্যান্ডের denim প্যান্ট সব সময়ের জন্য পেতে চাচ্ছেন তারা এই ভিডিওর নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে এই সমস্ত পণ্যের ভিডিও এই চ্যানেল আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন কাছ থেকে আপনি দেখেন এই প্যান্টের যে ফেব্রিক্স কোয়ালিটি গুলো দেখেন, এটা সুইং কোয়ালিটি দেখেন, আপনি একটা একটা স্টিচিং গুলতে পারবেন এটা, এবং যে এটার আয়রনিংটা কত চমৎকার ironing, front side back side both also কত চমৎকার ফিনিশিং। এটার প্রথমেই এখানে যে রিপিট গুলো পেয়ে যাবেন, এগুলো দেখেন সব গোল্ডেন কালার রিপিট, এবং প্রতিটা রিপিটের মধ্যে কিন্তু লেখা আছে ব্র্যান্ডিং করা AMERICAN EAGLE। এরপরে এটার সাথে যে বাটনটা পেয়ে যাবেন, বাটনেও লেখা আছে AMERICAN EAGLE। এবং এটার যে রিপিট এবং বাটনের কাটা দেখেন, এর ভিতরেও লেখা আছে সম্পূর্ণ ব্র্যান্ডিং করা, এবং এই কাটাগুলোও কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালারের কাটা। এই ছোটখাটো জিনিসগুলো আপনারা লক্ষ্য করবেন। এরপর যেটা জিপার নিয়ে কনফিউজ, এ দেখেন এটা সম্পূর্ণ AE লেখা জিপার, 100% অরিজিনাল জিপার। যদি কেউ এই জিপারটাকে ফেক বা কপি প্রমাণ করতে পারেন তাকেও 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এটা হচ্ছে, এটা জিপারেরও গ্যারান্টি আমি দিয়ে দিলাম, রিপিট বাটনের গ্যারান্টি সহ। এরপরে দেখেন প্রতিটা প্যান্টের সাথে আপনি এভাবে একটা সাইজ লেভেল পেয়ে যাবেন, সাইজ স্টিকার অনেকে বলে থাকেন, এভাবে পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এরপরে এটার সাথে দেখেন আপনি ব্যাক সাইডে কি পাবেন। ব্যাক সাইডের প্রথমে পকেট দেখেন, পকেটের শেপটা দেখেন, এখানে কিন্তু একটু ডেকোরেশন করে, এরপরে এখানে, এবং এই যে বাটটেকগুলো সম্পূর্ণ কিন্তু নেভি সুতো দিয়ে, যদি সেটা এক্সপোর্টের হয়। এই যে সুইংটা এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এই যে স্টিচিংটা এমব্রয়ডারি, যদি এক্সপোর্টের হয় অবশ্যই এটা এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা থাকবে, এই জিনিসটা অবশ্যই আপনি মাথায় রাখবেন। সেকেন্ড থিংস হচ্ছে দেখেন এটা এই যে দু পাশের দুটো লুপ, এই লুপ দুটো কিন্তু এক্সপোর্টের প্রোডাক্টের সবসময় ইয়োকের সাথে হয়ে থাকে। আর অবশ্যই এই যে ইনফরমেশনগুলো, এগুলো এই ভিডিওটার সাথে মিলিয়ে মিলিয়ে আমার অফিসে এসে এই প্যান্টগুলো আপনি নিতে পারবেন। এরপরে দেখেন এটার যে পিছনের এনজাইম ইফেক্ট, সুইং ইফেক্ট অনেকে বলে থাকেন, কত চমৎকার, এবং পকেটটা কিন্তু এখানে একটু কার্ভ করা আছে। এরপর এটার সাথে দেখেন নেক্সট লেভেল ফ্লেক্স লেখা এভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন, এখানে সাইজ দেওয়া আছে ওয়েস্টের এবং লেন্থের। এরপরে এটার সাথে যে AMERICAN EAGLE-এর সেই লেদার পাসেজ, এটা সবাই পরিচিত, একেবারে খুব সুন্দরভাবে দেখে নেন। এ হচ্ছে এভাবে একটা লেদার পাস পেয়ে যাবেন। এরপরে এখন আমরা ইনার সাইডে কি পাবো, ইনার সাইডগুলো আমরা দেখে নেই। ইনার সাইডে প্রথমেই আমি আপনাকে দেখাবো ওয়েস্ট বেল্ট। ওয়েস্ট বেল্টে দেখেন এখানে লেখা আছে AMERICAN EAGLE সুন্দরভাবে, এটাও কিন্তু চমৎকারভাবে এমব্রয়ডারি করা, এটাও কিন্তু কোনো সুইং সুতো দিয়ে করা না। এই জিনিসগুলো অবশ্যই আপনি মনে রাখবেন। এরপর এটার সাথে এই যে নেক্সট লেভেল ফ্লেক্স লেখা একটা মেইন লেবেল পেয়ে যাবেন। এখানে দেখেন একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, এখানে বারকোড দেওয়া আছে, এখানে এখানে লেখা আছে $49.99, এখানে একটা প্রাইস দেওয়া আছে, সাইজ দেওয়া আছে অলসো। এখানে এভাবে একটা হ্যান্ডটেক আপনারা পেয়ে যাবেন সুন্দরভাবে। এরপরে যদি আমি এটাকে সুন্দরভাবে উল্টিয়ে দেখাই তাহলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন যে এটা কতটা authentic product, premium quality product এবং 100% এক্সপোর্টের প্রোডাক্ট। এখন দেখেন এটার যে ইনার সাইডটা দেখেন, ইনার স্টিচিং গুলা, সুইং গুলা আপনি দেখেন কোথাও কোনো একটা রয়েস নাই। ফ্রন্ট সাইডটায় দেখেন কি পাচ্ছেন, ফ্রন্ট সাইডে দেখেন এখন এই যে পকেটের প্রিন্ট, this is call পকেটের প্রিন্ট। পকেট কত বড় পকেট দেখেন, অনেকে মোবাইল রাখলে মোবাইল বের হয়ে থাকে, নো, এটার পকেট কত বড় এবং কোথাও কোনো একটা ববলিন নাই, কিছু নাই। এ হচ্ছে এটার যে সেই আমেরিকান ইগলের পকেটের প্রিন্ট গুলো এখানে পেয়ে যাবেন। এরপর দেখেন এখানে লেখা আছে একেবারে টোটালি এমব্রয়ডারি করা slim straight, that mean slim fit. এরপরে এটার সাথে আপনি দেখেন এখানে পেয়ে যাবেন কেয়ার লেবেল, এখানে দুটো খুব মোটা কেয়ার লেবেল এভাবে পেয়ে যাবেন আপনি প্রতিটা প্যান্টের সাথে। এবং এটা কিন্তু সব সময় আপনার চিলিটা লক্ষ্য রাখবেন, এই চিলিটা হচ্ছে আমেরিকান ইগলের মোস্ট ইম্পর্টেন্ট থিং, অরিজিনাল বা এক্সপোর্টের প্রোডাক্ট চিনার। দেখেন এখানে কিন্তু দুটো করে সাদা করে সেলাই করে দেওয়া আছে এবং ফাটানো চিলি চমৎকারভাবে দুই সাইডের চিলিটাই আপনি দেখেন প্রতিটা প্যান্টে এভাবে ফাটানো পাবেন আপনি সুন্দরভাবে। এবং এটার যে লেগ ওপেনিং এর ইফেক্ট গুলো দেখতেছেন চমৎকারভাবে। এই প্যান্টগুলো আপনারা এভাবে প্রতিটা প্যান্ট 100% কিউসি করে আমার অফিসে এসে দেখে শুনে বুঝে একটা একটা করে চেক করে এরপর আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা এই প্যান্টগুলো আপনারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে 2040 টাকা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম, কুরিয়ার নাম এবং ব্র্যান্ডের নাম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন এভাবে আমরা প্রোডাক্ট আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই বলে আজকের মতো আমেরিকান ইগল denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।